ঈদের আগের দিনে সন্ধ্যার পর থেকে আমাদের বারবিকিউর আয়োজন ছিল, সাথে আরও অনেক কিছু ছিল। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, সেফ আছেন। গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া ঘাটু গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া ঘাটু গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন হইতো গাজির গান হইতো, রঙে ঢঙ্গে গাইতো আনন্দ পাইতাম। বর্ষা যখন আইতো গাজির গান হইতো, রঙে ঢঙ্গে গাইতো আনন্দ পাইতাম। গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান। এই তো আমরা চলে আসলাম বিকালে একটু বের হয়ে, আমাদের কিছু জিনিস কেনাকাটা করা লাগবে। তারপরে যে প্রথমে রজনীগন্ধা ফুল, এই ফুলের শুভেচ্ছা সবাইকে ঈদের। তারপরে ছিল গোলাপ ফুল, এগুলো কিন্তু আমরা আমাদের বাড়ির জন্য কিনে নিয়ে আসছি, কারণ এগুলো আমাদের লাগবে। তারপরে এই তো ঈদের দিন ফুল হবে না তা কী করে হয়, চলে গেলাম কাঁচা ফুলের দোকানে, গোলাপ আর রজনীগন্ধা দুটোই নিয়ে আসলাম। এরপরে এখানে আমাদের আমার ভাইয়ের ছেলেরা সে সে আবার কি করলো, এখানে এই যে তারা বোম কিনে নিয়ে আসছে, এগুলো ছাদের মধ্যে তারা ফুটাবে। কয়েক রকমের বোম ছিল, এগুলোর নাম কি কি যেন বলছে আমার মনে নাই, তারপরে দুই একটা মনে আছে, রকেট বোম, তারপরে কি চকলেট বোম, তারপরে কি আটাশ বোম, এই টাইপের আর কি কিছু একটা। তো যাই হোক, এগুলো বাচ্চারা আসলে অনেক আনন্দ করেছে, অনেক দিন পরে সবাই একসঙ্গে হয়েছে, তাই ছাদের মধ্যে গিয়ে এগুলো ফুটে। তারপর মেহেদি ছিল, মেহেদি নিয়ে আসছিলাম বাচ্চাদের, আমাদের মেয়ে বাচ্চাদের জন্য। তারা আবার এই যে মেহেদি দিয়েছে, তো একজনের হাত একটু ভিডিও করে নিলাম আমি, বাকিরা কিন্তু আস্তে আস্তে দিচ্ছে। তারপরে এই তো মোটামুটি কালার এখনও আসে নাই, মাত্র দিয়েছে, আমি ভিডিওর জন্য নিয়েছি। আবার এখানে দেখেন এই যে আমাদের পরিবারের সবচেয়ে ছোট সদস্য দুইজন, একদিনের বড় ছোট এরা দুইজন। তো এরা দেখেন পাতিল নিয়ে এখানে রান্নাঘরে গিয়ে মানে এগুলো করতেছে দেখেন। তা আমি আবার এখানে একটু ভিডিও করে নিলাম, এগুলো কিন্তু আমার মেমোরিতে থাকবে, স্মরণীয় হয়ে যে আমাদের এই কিউট দুটা বাচ্চা কি করেছে রান্নাঘরে এসে, তারা বড় হলে কিন্তু এটা দেখতে পারবে, এজন্য এটা রেখে দিয়েছি। দেখেন অনেক শব্দ ছিল, যদিও সেই শব্দগুলো আমি কেটে দিয়েছি আমার কথা বলার জন্য, না হয়তো আপনারা বুঝবেন না শব্দগুলো দিলে, তাই একটু কথা বলার জন্য ওদের শব্দগুলো কেটে, প্রচণ্ড শব্দ করেছে ওরা পাতিলের। এই যে উনি হয়েছে একদিনের বড়, আর ওই যে উনি উনি একদিনের ছোট।
উনি পাতিল কামড়াইতেছে দাঁত দিয়ে। তারপরে আমরা চলে গেলাম আমাদের ছাদের মধ্যে। ছাদে গিয়ে এই যে আমরা ছাদের উপরে আমাদের বারবিকিউর বিশাল আয়োজন ছিল কিন্তু এটা। আর এই পুরো বারবিকিউর পুরো রেসিপিটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে হলে চোখ রাখুন আমার ইউএসএস ব্লগ পেজের সাথে। এটা আমার নিজস্ব রেসিপিতে করা হয়েছে, অবশ্যই আপনারা কিন্তু দেখবেন। তো এই তো এই বারবিকিউ পার্টির বিশাল আয়োজন চলতেছে, পুরো বাড়ির সব সদস্যরা মিলে কিন্তু এটা আমরা করেছি। তারপরে আবার এখানে দেখেন আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে, সেখান থেকে আবার একটু ভিডিও করলাম। চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। রাত কেটে ভোর হয়, পাখি ডাকে বনে, চাঁদের তরণী ঠেকে ধরণীর কোণে। তারাদের পথে চাঁদ হলো প্রথম মাইল ফলক। চাঁদ এত সুন্দর ছিল যে সমুদ্র একটি আয়না ধরেছিল। প্রত্যেকেই এক একটি চাঁদ এবং সবার একটি অন্ধকার দিক আছে যা কেউ কখনো অন্যকে দেখায় না। যারা চাঁদ দেখতে ভালোবাসে তারা সুন্দর মনের অধিকারী হয়। মনে হচ্ছে চাঁদ একটি সুন্দরী রমণী এবং সে নিয়ন্ত্রণে আছে।